আপনার উম্মতদেরকে একত্রে ধ্বংস করব না। ও ভাইজানেরা আমার মনে রেখে দাও, আমি আপনি হাজারো পাপের সঙ্গে লিপ্ত, নামাজ পড়ি না, রোজা রাখি না, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, জেনা ব্যভিচারি করি, মিথ্যা কথা বলি, ওজনে কম দেই, মানুষকে ঠকাই, মানুষের ফাঁকি দিই। ও ভাইজানেরা আমার, দুনিয়াতে যত অন্যায় কাজ রয়েছে তামাম অন্যায় কাজে উম্মতি মুহাম্মাদি জড়িত আছে না নেই? কিন্তু এরপরেও আল্লাহ আমাকে আপনাকে ধ্বংস করেছেন না, শুধু আমার নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি একত্রে ধ্বংস করবেন না। জোরে বলুন সুবহান। আমার আপনার নসিবটা বড় ভালো যে আমি আপনি সেই নবীর উম্মত হতে পেরেছি। ও সোনা মানিকেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আমি আমার বক্তব্য শেষের দিকে, আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শুনিয়ে যাই। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবাল্লাহ জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মদিনার মসজিদে রয়েছে। আল্লাহ নবী একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় ইচ্ছা, আমার মনে বড় তামান্না, আমার মনে বড় আশা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আপনার মদিনার মসজিদে একটা মেম্বার লাগিয়ে দেব, খেজুর গাছের মেম্বারটাকে সরিয়ে সুন্দর করে একটা মেম্বার বানিয়ে দেব। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবী, যাও যাও, আমি রাসূলুল্লাহ তোমার অনুমতি দিলাম। আল্লাহ নবী সাহাবী চলে গেলে, বাড়িতে চলে আসলেন, সুন্দর করে একটা মেম্বার তৈরি করলেন। আল্লাহ নবীর কাছে চলে আসলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ থেকে কয়েকদিন আগে আপনি আমাকে অনুমতি দিয়েছিলেন মদিনার মসজিদের জন্য একটা মেম্বার তৈরি করতে বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেম্বারটা তৈরি হয়ে গিয়েছে, আপনি যদি হুকুম দেন, আপনি যদি আদেশ দেন, আমি ওই মেম্বারটাকে নিয়ে মদিনা মসজিদে লাগিয়ে দেব। আল্লাহ নবী বললেন, আমার সাহাবী, যাও যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমার অনুমতি দিলাম। আল্লাহ নবী সাহাবী মেম্বারটাকে নিয়ে আসলে মদিনার মসজিদে শুকনো খেজুর গাছের মেম্বারটাকে সরিয়ে দিলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুকনো খেজুর গাছটাকে কোথাতে রাখবো? আল্লাহ নবী ওই সময় বললে, মদিনার মসজিদের একটা কোণে রেখে দাও। মদিনার এক মসজিদের কোণে রেখে দেওয়া হলো। ওই নূতন মেম্বারটাকে লাগিয়ে দেওয়া হলো। আশ্চর্যের বিষয় হলো, মদিনার মসজিদ হতে কান্নার আওয়াজ বার হয়। বলুন না সুবহানাল্লাহ। মদিনার মসজিদে কান্নার আওয়াজ বার হচ্ছে। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা, দেখো কে কাঁদছে, কিসের জন্য কাঁদছে? ও ভাইজানেরা আমার, আল্লাহ নবীর সাহাবীরা মদিনার মসজিদ থেকে তন্ন তন্ন করে খুঁজছেন, কোনো বাচ্চা কাঁদে নাই, কোনো মানুষ কাঁদে নাই, তবে কান্নার আওয়াজ কোথা থেকে, কোন জায়গা থেকে কান্নার আওয়াজ আসে? অবশেষে লক্ষ্য করলেন, না না, কোথাও থেকে কান্নার আওয়াজ আসে না। মদিনার মসজিদে যে শুকনো খেজুর গাছ ছিল, ওই শুকনো খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ বার হয়। শুকনো খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ। ও ভাইজানেরা আমার, আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা মসজিদে কোনো বাচ্চা কাঁদে নাই, কোনো মানুষ কাঁদে নাই, কোনো বাচ্চা কাঁদে নাই, কোনো মানুষ কাঁদে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা মসজিদে যে কান্নার আওয়াজ হয়, ওই কান্নার আওয়াজটা শুকনো খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসে। আল্লাহ নবী ওই সময় আর থাকতে পারলেন না, নবী আবার চলে গেলেন, শুকনো খেজুর গাছের কাছে গিয়ে বললেন, এই শুকনো খেজুর গাছ কিসের জন্য তুমি কাঁদো? তোমার কান্নার কারণ কি? কিসের জন্য তুমি কাঁদো? কেনই বা তুমি কাঁদছো? কি হয়েছে তোমার? কি ব্যাপার তোমার? ও ভাইজানেরা আমার, ওই সময় আল্লাহ পাক শুকনো খেজুর গাছের জবানটাকে খুলে দিলে। শুকনো খেজুর গাছ ওই সময় বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে এতটা পরিমাণ ভালোবেসেছি, আপনাকে এতটা পরিমাণ মহাব্বত করেছি, আপনাকে এতটা পরিমাণ ভালোবেসেছি, আপনাকে এতটা পরিমাণ মহাব্বত করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছেড়ে আমি খেজুর গাছ থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এতটা এতটা ভালোবেসে ফেলেছি যে আপনার ভালোবাসা না পেলে, আপনার ছোঁয়া না পেলে আমি খেজুর গাছ থাকতে পারবো না। কারণ মদিনা মসজিদে আপনি আমার উপরে দাঁড়িয়ে খুতবা দিতেন, বক্তব্য দিতেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার উপরে দাঁড়িয়ে আপনি খুতবা দিতেন, বক্তব্য দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অধিক পরিমাণ ভালোবেসে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রয়োজন মিটে গিয়েছে, আপনি নতুন একটা মেম্বার পেয়েছেন, মেম্বারটাকে লাগিয়ে দিয়েছেন, আপনি আমার কথা ভুলে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভুলে যেতে পারেন, কিন্তু আমি আপনাকে ভুলতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এই শুকনো খেজুর গাছ, তোমার কান্নার আওয়াজটাকে বন্ধ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্নার আওয়াজ বন্ধ করে দিলেন। আমার নবী বললেন, এই আমার সাহাবীরা, আমি যদি এই খেজুর গাছকে না বলতাম তার কান্নার আওয়াজটাকে বন্ধ করতে, তাহলে কিয়ামত পর্যন্ত এই খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ বার হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে যত হাজী সাহেবেরা নামাজ পড়তে আসতো, তামাম হাজী সাহেবেরা এই মদিনার মসজিদে শুকনো খেজুর গাছের কান্নার আওয়াজ তারা নিজ কানে শুনতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, এই শুকনো খেজুর গাছ, তোমার কান্নার আওয়াজটাকে বন্ধ করো। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তুমি যে আমাকে এত পরিমাণ ভালোবেসে ফেলেছো, আমি রাসূলুল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়েছি। আমি খুশি হয়ে রাসূলুল্লাহ কথা দিলাম, তোমাকে না নিয়ে আমি আল্লাহ দয়ার জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুকনো খেজুর গাছ নবীকে ভালোবেসে সে জান্নাতের হকদার হয়ে গেলেন। আর আমি আপনি নবীর উম্মত হয়েছি, আমি আপনি জান্নাতের হকদার হতে পেরেছি তো? আমি আপনাদের কাছে হাতে না ধরে পায়ে ধরে বলছি, আপনারা যারা নামাজ পড়েন না, আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ পাক রাত এবং দিনটাকে 24টা ঘন্টা বানিয়েছে। মহান আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আমরা যা মুসল্লি, আমাদের খুব বেশি সময় লাগে 1 ঘন্টা। 5 12 60, প্রত্যেকটা ওয়াক্তের নামাজ আমাদের পড়তে 12 মিনিট করে সময় লাগবে। তো 5 12 60, 1 ঘন্টা আপনি আল্লাহর জন্য কাজ করুন, বাকি 23 ঘন্টা আপনি সংসারের জন্য খাটুন, কোনো অসুবিধা নেই। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই একমাত্র নামাজই পারে তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বক্তব্য একেবারে শেষের দিকে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে নবী দিবস হয়েছে, এটা ভালো না খারাপ? ভালো তো, কারণ এই মজলিসটা না জানি আমার আপনার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারেন আল্লাহ, কথা ঠিক কিনা? রসুলের মহব্বতে করেছি তো, না কার মহব্বতে? তা রসুলের শাফাত ছাড়া আমি আপনি কেউ কি আল্লাহ দয়ার জান্নাতে যেতে পারবো? রসুলের শাফাতের প্রয়োজন আছে। এরকম মাহফিল আল্লাহ কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আগামী।